ফারহান বেটা, তুমি কেক কাটবা? কেক কাটবে না আমার বেটা, কেক কাটবে মাহি।
হ্যালো গাইস, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিন তো আপনারা ডিজে I Y অনেক রকম ভিডিও আমি কন্টেন্ট দেখাই আপনাদেরকে, কিন্তু আজকে একটু আলাদা টাইপের দেখাবো। আমার মেয়ে যে আছে, আমার মেয়ে মাহি, তার আজকে জন্মদিন, আজকে পয়লা বৈশাখ। তো সেই জন্য ভাবছি একটা ছোট্ট করে কেক কাটার ব্যবস্থা করবো, ছোট্ট করে। হ্যাঁ, পারলে পাঁচ টাকা দামেরও কেকও এনে কাটতে পারি, কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই ঘরটা আমার অফিস রুম। তো এই ঘরের আমি সাজাবার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। হ্যাঁ, কিভাবে কি করছি না করছি, গরিব মানুষ ভাই, বলি ভিডিও দেখবে না তা করলেও হবে না ভাই, একটু দেখিও ভাই। হুম, এটা হচ্ছে হ্যাপি বার্থডে লেখা আছে, ওটা আমি টাকার ব্যবস্থা করবো। কিভাবে মারছি দেখুন।
এখন আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার কেক টেক এই টেবিলের মধ্যে লাগাবো। আমি যতটুকু পেরেছি, গরিব মানুষ, ততটুকুই করেছি ভাই, ঠিক আছে। এবারে আপনাদেরকে আমি কেকটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই কেকটা আমি অর্ডার করেছিলাম। এই খাপটা সরিয়ে নাও তো। আর এই যে এই মেয়েটা আমার জন্মদিন, দেখতে পাচ্ছেন এই মেয়েটা, এই দেখেন। এবার হাই করো বেটি, বলে হ্যাঁ। দেখতে পাচ্ছেন এটা মোমবাতি, খুব শর্টের মধ্যে মোমবাতি, এটা খুব সিস্টেমটা ভালো, আমাকে ভালো লাগে। এই কেকের মধ্যে আমি গুঁজে দেবো, গুঁজে দিয়ে এটাকে জ্বালানো হবে, দেখতেই পাচ্ছেন।
বেটা ফারহান, ফারহান বেটা তুমি কেক কাটবা? কেক কাটবে না আমার বেটা, কেক কাটবে মাহি। ও মাহি কাটবে, মাহি কাটবে না বেটা, তুমি কাটবা না? তো তুমি কাটো, কাটো বেটা, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
সকলে মিলে একবার হ্যাপি বার্থডে বলবে, হ্যাঁ, তখনই তুমি কিন্তু আগুনটা জ্বালাবে। সকলে রেডি হয়ে যাও।
Happy
Happy birthday to you, happy birthday Mahi বিটি। মাহি হাত আছে। চুপ, গান গাইবে, ওই পদ্ম ফুল ফুটবে, এই পদ্ম ফুল ফুটবে, গান হবে, টেনশন নাই।
উল্টে গেল। গান গাচ্ছে তা
আরে যা,
কেকে মোমবাতি করতেছে।
এটা কি হলো? বাস বাস বাস, হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। লিভা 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 লিভা, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু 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 ফু।
তাও গান হবে তো।
গান হয়ে গেছে,
ওই আস্তে আস্তে, জোরে জোরে হয়তো কেনটা
শুনতে পেয়েছেন দর্শক? কিছু শুনতে পেয়েছেন আপনারা?
কেন আস্তে হলো কিছু বলছে।
ওটা খুলে ফেল দাও। যাই হোক, এবার কেক কাটা স্টার্ট হবে। চলো রেডি, ওয়ান টু থ্রি, দাঁড়াও। চাকুটা ঠিকভাবে লাও, উল্টা করো না, সিধা করো। হ্যাঁ করে ভুল কেন বাবা রে?
হ্যাপি বার্থডে।
আচ্ছা ওটা বলে না।
আস্তে আস্তে।
হ্যাঁ চলো। এবারে চলুন সেই গিফট, মানে বার্থডেতে এসেছিল কিছু গেস্ট, তো তারা কিছু গিফট করেছে, সেই গিফটগুলো দেখি চলুন। ওপেন করো তো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো এইটুকুই ভিডিও।